তো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও মুমিন, আমাকে ভয় করো। তোমার একটা জীবন আছে অনন্তকাল, যার শেষ নাই। ওই জীবনের জন্য কি বাজার করছো, সম্বল সঞ্চয় করেছো, নজর করো। আমার ভয় ছাড়া সম্ভব না। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। নিশ্চিত আমি আল্লাহ তোমার অগ্রিম সব কাজের খবর জানি। হাদিস পড়েছিলাম, রহমতের নবী বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। দুনিয়ার ভালোবাসা, মুহাব্বত আর লোভ হলো সব ধ্বংসের কারণ। আমি খুতবায় আয়াত আর হাদিস পড়েছিলাম, তার তর্জমাটা শেষ করলাম। এবার কিছু ব্যাখ্যা, হাদিসের উপরে কিছু টাইম কথা। নবী বলেন, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার লোভ, দুনিয়ার মোহাব্বত সব ধ্বংসের কারণ। এই লোভ আবার তিন প্রকার। কত প্রকার? এদিকে নজর, পুরো প্যান্ডেলটার দিকে নজর দিলে বোঝা যায় কে কি হালাতে আছে, হাতের অবস্থা কি, চোখের অবস্থা কি, ঠোঁটের অবস্থা কি। এখান থেকে নজর পড়ে না পড়ে না পড়ে। এই জন্য একটু খেয়াল রেখা এদিকে খেয়াল করি। দুনিয়ার ভালোবাসা, লোভ ধ্বংসের কারণ। এই লোভ আবার তিন প্রকার, হুব্বে যা, হুব্বে মাল, হুব্বে নিসওয়ান। সম্মানের চেয়ারের লোভ, সম্পদের লোভ, যৌবনের লোভ। যত মানুষ দেখবেন লাইন ছাড়া চলে, পীর সাহেবরেও যদি দেখেন উল্টা পাল্টা, ইমাম সাহেব উল্টা পাল্টা, সব ধ্বংসের একটাই কারণ দুনিয়ার লোভ। হয়তো ক্ষমতার চেয়ারের লোভে পড়ে উল্টা পাল্টা হয়ে গেছে, হয়তো টাকার বস্তা পাবে সেই লোভে আঁকা বাঁকা চলে, অথবা যৌবনের পাগলামিতে পড়ে গেছে। ইতিহাস, ক্ষমতার চেয়ার পাওয়ার লোভে ফেরাউন নিজেকে খোদা দাবি করল। ক্ষমতার লোভে পড়িয়া নমরুদ ইব্রাহিম নবীর উপরে হামলা চালালো, ফেরাউন মুসা নবীর উপরে হামলা চালালো। আর যৌবনের লোভে পড়িয়া, টাকার লোভে পড়িয়া কারুন ধ্বংস হয়ে গেল। টাকার লোভে পড়ে আমার দেশের কত মানুষ জীবন শেষ।
যৌবনের লোভে পড়ে বেশ্যা তাসলিমা নাসরিন দেশে থাকতে পারে নাই, ধ্বংসের মালা গলায় লাগায়া এ জমিন থেকে বিতাড়িত হয়ে গেল। কপাল বড় খারাপ, লাশটাও জমিনে আসবে কিনা চিন্তার বিষয়। হুজুরেও যদি দেখেন উল্টা পাল্টা, ওই তিন লোভের কোনো একটা আটকায় গেছে, হয়তো যৌবনের লোভে, না হয় ক্ষমতার লোভে, না হয় টাকার লোভে। আল্লাহ হেদায়াত দান করুন। লোভে পাপ, পাপে মৃত্যু। ভাইয়েরা আমার, লোভ কাকে বলে জানেন? আপনার প্রয়োজনের অতিরিক্ত আশা করার নাম লোভ। আপনার ছেলে মেয়ে নিয়ে যতটুকু সংসার চলতে লাগে, এর থেকে বেশি চাওয়ার নাম লোভ। আর পাবেন কত? দুনিয়া লোভী যারা, ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, দুনিয়া লোভী যারা, এরা দুই জিনিস তালাশ করে, সম্মান আর শান্তি। আল্লাহর জাতের কসম, দুনিয়া লোভী যারা আখেরাত বাদ দিয়া দুনিয়া দুনিয়া জিকির করে, এদের সম্মানও নাই, এদের শান্তিও নাই। দশতলা বিল্ডিং দেখেন, শান্তি না না, জীবনের কামাই রুজি করে ঘাম ছুটাইয়া জীবনের শেষ সময় বিল্ডিং করে যখন আরামের বিছানায় ঘুমাবে, ডাক্তার বলে খবরদার, নরম বিছানায় না ঘুমায় তক্তায় ঘুমা, না হয় আজরাইল এসে মোলাকাত করে ফেলবে। ডাইনিং টেবিলে কত রকমের খানা, ভর্তা, মাছ, সবজি, গোস্ত, মজার খানা রেডি, কিন্তু ডাক্তার রেড সিগন্যাল দিছে, খাবি না, খাইলেই তাড়াতাড়ি মরণ। কয় তো কি করমু? কয় দেখিয়া দেখিয়া শুধু জিব্বায় বাড়ি মারবি আর এমনে মনে মনে মজা নিবি। এটি খাবি না বিষ, কি খামু? টোস্ট আর রং চা, আর কপালে খাওয়ান নাই। কয় জাতীয় মাছ, কয় ওটা তো আরো বিষ। বড় কঠিন হালাত। তার শান্তি আছে? ওদিক দিয়া ছেলে নিয়ে শান্তি নাই, মেয়ে নিয়ে শান্তি নাই, স্ত্রী নিয়ে শান্তি নাই। সম্মান, টাকা দিয়া সম্মান কিনেছে ভোটের আগের রাত। আর আমার সোনার বাংলার আশরাফুল মখলুকেরা 500 টাকায় বিক্রি হয়ে গেছে ভোটের আগের রাতে।
কয় টাকা? এটা কোন থানা রে? ফরিদগঞ্জের মানুষ, ফরিদগঞ্জ বাজারে যাও, একটা ভালো মানের মুরগি কিনবা 800 থেকে 1000 টাকা লাগবে। একটা ভালো ছাগল কিনলে কয় হাজার? 15 থেকে 20। একটা গরু 1 লাখ। আর আশরাফুল মখলুক ভোটের আগের রাত্রে বিক্রি হয় 500 টাকা। এই মানুষগুলো আসলে মানুষ না, এরা অমানুষ। আল্লাহ কয় এরা পশু, কয় না না, এরা পশুর চেয়েও বড় খারাপ। এটা ছাগলের দামে বিক্রি হইলেও তো মনেরে বুঝান যাইতো যে না, মোটামুটি ছাগলের সাথে তোর সমাজন সামঞ্জস্যতা আছে। এত বড় নির্লজ্জ হলে 500 টাকায় বিক্রি হয়। তসবি গুনতেছে, আবার কবে আসবে সেই বরকতের রাত, বরকতের টাইম, তাহাজ্জুদের সময়। সেই সময়ের 500 টাকা তো মণিমুক্তার চেয়েও দামি। এরপরে কিছুদিন পরে দেখা যায় মাইয়ার উপরে হামলা, বউয়ের উপরে হামলা। কি ও কয় 500 টাকায় কিনে নিছি না, সব কথা নেই। ওই আল্লাহ হেদায়েত না দিলে কি করার? বলতেছি, টাকায় তো পশু বিক্রি হয়, মানুষ তো বিক্রি হতে পারে না। অতএব যারা বিক্রি হলো এরা পশুর চেয়েও খারাপ। দলিল নাও, দলিল কোরআনের আয়াত থেকে বলছি, ব্যাখ্যা করার সময় নেই। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। অনেক যুবকের কষ্ট না, হুজুরের সাথে একটা ছবি তুলতে পারলাম না। না, তোরা ছবির জন্য আলাদা দাওয়াত দিস, ওদিন শুধু ছবি হবে। বাথরুম থেকে বেরোয় দেখি ক্যামেরা, কি বিষয় কা হুজুর এক ছবি? আমি ভিতরে আইলি না কেন?
আফসুস, একসরায় ছবি তুলতে একা হুজুর একটু, আমি কি হবে না? না, যদি হুজুর এই উসিলে আল্লাহ মাফ করে হাসরের। আমি কিন্তু মিথ্যা বলছি না, তুমি মিথ্যা ভাবিও না। আল্লাহ হেদায়াত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কর নহে। এ ভাই উঠেন কেন? মোনাজাত দিয়ে দিন নাকি হেদায়াত কমপ্লিট হয়ে গেছে? আর বেশি জরুরত স্ট্রেঞ্জার থাকলে যান। জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। এরে আল্লাহর বান্দা, নবীজির আশেক, আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কেন? আল্লাহ বলেন আমি তাদেরকে গবেষণা করার মতো মেধা দিছি, গবেষণা করে না।
সূরা আরাফ 9 পারা। আমি আল্লাহ তাদের দেখার জন্য চক্ষু দিলাম, দেখে না। আমি আল্লাহ তাদেরকে শোনার জন্য কান দিলাম, শুনে না। চোখ আটকায় রাখে, কয় না, চোখ দিয়া মা দেখবে সওয়াব, বাবা দেখবে সওয়াব। এ চোখ দিয়া কোরআন খুলে তাকায় তাকায় দেখবে সওয়াব, আলেম দেখবে সওয়াব, বাইতুল্লাহর দিয়ে তাকায় তাকায় দেখবে সওয়াব। কিন্তু বান্দা মা বাবা দেখে না, আলেম দেখে না, বাইতুল্লাহ দেখে না, কোরআন দেখে না। মোবাইলটা ওপেন করে সারা দিন রাত সময় পেলেই শুধু গুনাহ দেখে, গুনাহ। ও আমার যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করে নাও। দুনিয়ার ভালোবাসা কিছুই না রে বাবা। এই যে তোমার নজরে বহু উদাহরণ দাঁড়ানো আছে, দুনিয়ার পেছনে ঘুরতে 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 দুনিয়াও হারালো, আখেরাতও হারালো, জীবনটা বিপন্ন রে যুবক। আরে বাবা, এখনো সময় আছে, তওবা করে নেও। আমার আল্লাহর কাছে তওবা করো, মনে মনে বলো, ও দয়ার মালিক, জীবনে গুনাহ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। ও আল্লাহ, তুমি আমার হায়াতের মালিক, রিজিকের মালিক, ইজ্জতের মালিক। আমার মতো যুবক যদি স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি পারি না কেন? ও যুবক, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসিএসপি হও, দোয়া করি, তবে তিন জায়গার দোয়া ছাড়া কিন্তু সফলতা আসবে না। লেখা রাখো ভালো করে। ওই তিন জায়গার দোয়া আসবে তো জীবন সফল, ডাক্তার হলেও সফল, ইঞ্জিনিয়ার হলেও সফল। ও পর্দার আড়ালের মা বোনেরা, মাইকের আওয়াজ শুনতেছেন? আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, নাই? ভিন্ন লাইনের মা বোনদের বলি, ও মা বোনেরা, জীবনটাকে শুধু মার্কেট করে করে কি কাটাবেন? বেগানার বদনজর লাগাইয়া কি শরীরটা নষ্ট করবেন? আরে আম্মা জান, আল্লাহ সন্তান দান করেছেন, মনটা কি চায় না একটা আদর্শ সন্তানের মা হয়ে কবরে যাবেন? আপনার আদর্শ নিয়ে সন্তান গর্ব করবে, বন্ধু বান্ধবের বলবে আমার মা এত ভালো, আজান হলে নামাজে দাঁড়ায় যায়। ও আম্মা জানেরা, ও বাবা জানেরা, সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি ভাবেন না? একটা সন্তান মা বাবার আদর্শকে লালন করে গর্ব করবে, আমার মা আমার বাবা এতটাই যে ভালো, আমার মা কোনোদিন বাবার সাথে বেয়াদবিমূলক কথা বলে নাই, আমার মা আড্ডা দেয় না, আমার মা ভিন পুরুষের চেহারা দেখে না, নাটক দেখে না, মোবাইলে গুনাহ করে না। সন্তান গর্ব করবে, আমার বাবা এত ভালো, আমার আম্মার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করে নাই, আমার আব্বা জান এত আদর্শওয়ালা, আমার মায়ের সহযোগিতা করত, আমার মায়ের হক আদায় কোনোদিন দুর্বলতা পেশ করে নাই, আমার বাবা কোনোদিন বেগানা দেখলেও নজর দেয় নাই, মোবাইলে গুনাহ দেখে নাই। একটা সন্তান গর্ব করবে, কলিজাটা বড় করে চলবে। ও আম্মা জানেরা, বাবা জানেরা, আপনার সন্তান যদি আল্লাহ না করুন আপনি অপরাধ করে ফেলেন আর সন্তানের নজরে পড়ে যায়, সন্তান মনে মনে ঘৃণা করবে, আরে আমার মা এত খারাপ, সারাদিন রাত মার্কেটে মার্কেটে দৌড়ায়, বাবার টাকা খরচ করে, বেগানার সাথে মোবাইলে কথা কয়, মহিলাদের নিয়ে নাচ গানের আড্ডা, গল্পের আড্ডা, আমার মা কোনোদিন নামাজে দাঁড়ায় না, আমার মা বাবার সাথে গালাগালি করে, খারাপ আচরণ করে, বাবাও যদি খারাপ হয় বাবার কথাও মনে মনে ভাববে আর ঘৃণা করবে। রে মা বাবারা, অনুরোধ করে বলি, সন্তানটাকে আদর্শ মানুষ বানায় যান, এখনো তওবা করার সময় আছে। মনেরে বুঝাইয়া বলেন, হে মন, আমার মতো নারী এখনো যদি নামাজি হয় আমি পারবো না কেন? আল্লাহর কাছে মনে মনে বলে তওবা করেন। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আর বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, স্বামীর মাল খেয়ানত করব না, সন্তানটাকে আদর্শবান বানায় যাব। একটা ভালো ডাক্তার যদি হয়ে যায়, ডাক্তারিও করবে, রুগীও দেখবে, আজান হলে নামাজে যাবে, নামাজ পড়ে তেলাওয়াত করবে, মা বাবার জন্য দোয়া। ও আম্মা জানেরা, আব্বা জানেরা, এখনো সময় আছে তওবা করেন। যুবক বাবাদেরকেও বলবো, যুবকেরা, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? কত যুবক তোমার হাতে চলে গেল চোখের সামনে, বাসের নিচে লাশ, গাড়ির নিচে লাশ, দেখো তাকায় ঘুমের বিছানায় লাশ। আজকে তুমি এখানে বয়ান শুনো, কত সুস্থ, আল্লাহ না করুন কালকে ঘুমের মধ্যে যদি আজরাইল এসে যায়, মা এসে দেখবে পুরা শরীর শক্ত ঠান্ডা, চিৎকার মেরে বলবে আমার বাবায় নাই, আমাকে আর মা ডাকার মতো কেউ নাই। গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রাখবে রে সন্তান, এখনো সময় আছে তওবা করো। দাড়িবিহীন অবস্থায় আজরাইলের হাতে ধরা পড়িও না, নামাজ বাদ দিয়ে আজরাইলের হাতে ধরা পড়িও না। রে এখনো সময় আছে তওবা করো, মা বাবার দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নাও, আর শিক্ষকের দোয়া নিয়া আল্লাহকে মনে মনে বলো, হে আল্লাহ, নবীর সুন্নাত অনুযায়ী চলবো, আর মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলবো, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, আল্লাহর মোহাব্বত নিয়ে চলবো। দেখবা তোমার জীবনটা অনেক সুন্দর হবে। এলাকার মুরব্বীরাও দোয়া করবে, ক্লাসের বন্ধুরাও দোয়া করবে, কলেজের ছাত্র স্কুলের শিক্ষকরাও দোয়া করবে। জীবনটা তোমার সুখের হবে। তোমার মতো যুবকরা এত দামি, ঢাকা কলেজে দেখো না, তোমার মতো যুবক ঢাকা কলেজে পড়ে, মাথায় পাগড়ি, বড় জামা, বড় দাড়ি। আমি মিথ্যা বলছি? ও আল্লাহর বান্দা, জিজ্ঞাসা করো, ভাই তুমি ঢাকা কলেজে পড়ো, এই হালাত কেন? বলে ওলামায়ে কেরামের নজর লাগছে, মা বাবার দোয়ার কিছুই না, আমি মা বাবার খেদমত করি, বেয়াদবি করি না। এখনো সময় আছে তওবা করে নাও আল্লাহর মুহাব্বতের সাথে। জীবনটা কিছুই না রে বাবা, ঘর থেকে তুমি বের হয়ে যাও, কোন দিন মরণের খবর ঘরে চলে আসবে বলা যায় না। হেদায়াতের মালিক আমার আল্লাহ। ওমরের মতো মেজাজওয়ালা যুবক যদি থাকো, আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে তওবা করো। জীবনে তো পার্কে পার্কে কম ঘোরো নাই, দাড়ি কম কাটো নাই, বেপর্দায় কম চলো নাই, আর কত করবারে বাবা। আল্লাহর কাছে যদি তওবা করার মতো নিয়ত করো, মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি নিয়ত যাদের আছে, মোনাফেকি অন্তরে নাই, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।